এই ট্রানজিশন ভিডিওটা আপলোড করার পর থেকে সবাই খালি বলতেছে আপু মেকআপ টিউটোরিয়ালটা দাও, এটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমি ভিডিও শুট করছিলাম, তো চলো শুরু করা যাক আজকে makeup tutorial and get ready with me.
Flashback.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদেরকে শেয়ার করবো আমার গেট রেডি উইথ মি, পাশাপাশি যে মেকআপ টিউটোরিয়ালটা তোমরা এত বেশি চাইতেছিলে ওইটাও শেয়ার করবো। তো তার আগে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছো কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবা না। আমি ভাই অনেক অলস, অনেক অলস, এটা বলার কিছু নেই। সেই কবে এই রিং লাইটটা কিনছিলাম, এখন পর্যন্ত এটা আনপ্যাকই করি নাই। তো ফাইনালি এই get ready with me plus এই ট্রানজিশন ভিডিও করা লাগে আমার রিং লাইটটা ওপেন করা লাগছে। ফাইনালি কিছু কাজ তো হইলো আমার। আমার আম্মু বলতেছে তুই এত বেশি অলস হয়ে গেছিস, ঘরে কোনো কাজকর্মই করস না, এখন তো বিয়ে শাদী হয়ে তোর তো আসমানে পাখা উঠতেছে। ওইসব কথা বাদ, তো এই রিং লাইটের লগে একটা রিমোটও ছিল যেটা কিনা আমার কাছে অনেক বেশি কুল লাগছে, আর এই রিমোট দিয়ে কিন্তু আমি লাইটটারে কন্ট্রোল করতে পারতেছিলাম। এই স্ট্যামিনা লাগে এই ট্রানজিশন ভিডিওস বানাইতে, এই স্ট্যামিনা আমার কেন জানি গায়েব হয়ে গেছে। বাট আগের কথা চিন্তা করলে 2021 সালেও কিন্তু আমি প্রায় অনেক বেশি ট্রানজিশন ভিডিও বানাইতাম। একদম অতিরিক্ত মাত্রায় ঢং ঢং করা শেষ, ফাইনালি আমি আসছি ক্যামেরার সামনে। এখন হইতেছে আমার গেট রেডি উইথ মির পালা। তো যেহেতু আজকে আমি পরবো শাড়ি, আর এই শাড়িটা হচ্ছে গিফটের শাড়ি যেটা কিনা নাহার কালেকশন থেকে আমার পাঠাইছিল, মানে নাহার শাড়ি কালেকশন সামথিং। শাড়িটা নিয়ে ভাবতেছিলাম কিভাবে ট্রানজিশন করা যায়, তো ফাইনালি আমার একবারে কমন যেটা থাকে সোয়াইপ আপের মতন করে শাড়িটা জাস্ট পরে পড়ছি। ফুল লুকে যাওয়ার আগে স্কিনটা কিভাবে প্রিপেয়ার করছি ওইটাই তোমাকে লগে শেয়ার করি, আশা করি তোমাকে কাজে লাগবে। তো আমার হাতে দেখতে পাইতেছো একটা পমগ্রানেট পিলিং এর পুরো কম্বো। এটা এতটাই ভাইরাল একটা কম্বো, তোমাকে লগে আমি প্রত্যেকটা জিনিস ডিটেলসে শেয়ার করবো, তোমরা নিজেরাই বুঝতে পারবো যে পমগ্রানেটের এই পিলিং কম্বোটার এত চাহিদা কেন। দাগও কিনা আমার মতন ফেসটা ডাল হওয়ার অনেক বেশি আর কি সমস্যা আছে, পাশাপাশি একটির দাগও আছে, আর ফেসে হালকা হালকা চামড়ার মতন ওঠে। পাশাপাশি একটা কম্বোর ভিতরে বডি হোয়াইটিংও কিভাবে করতে পারবা প্রত্যেকটা জিনিসই থাকবো আজকের এই ভিডিওতে। আর এই প্রত্যেকটা প্রোডাক্টস আমি বানাইছিলাম কাকলি বিজনেস শপ পেজ থেকে, ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দেওয়া থাকবো। আজকে টক অফ the town হইতেছে এই পিলিং জেলটা, যেটা কিনা এত জোস, কথায় বইলা শেষ করতে পারবো না। ফার্স্ট আমি মুখটা একটু হালকা করে পানি দিয়ে ভিজাই নিছি, এরপরে পিলিং জেলটা হাতের মধ্যে নিলাম। এখন জাস্ট পালা হইতেছে আস্তে আস্তে রাব করা ফেসের ভিতরে। বেশি জোরে ঘষা ফেসে চামড়া তোলার কোনো দরকার নাই, এমনিতেই কিন্তু এটা থেকে ডেড সেলস মরা মরা চামড়াগুলা কিন্তু উঠতে থাকে। তোমরা জাস্ট লিটারেলি দেখো আমার কপালের এই পাশে কিভাবে পিলিং হইতেছে, মানে এত জোস একটা পিলিং জেল যে হইতে পারে এইটা এই পমগ্রানেটটা না দেখলে আমি জানতাম না। মজার বিষয় হইতেছে এই তিনটা, মানে একটা নাইট ক্রিম, একটা বডি হোয়াইটনিং ক্রিম আর একটা পিলিং জেল, টোটাল প্রাইস হইতেছে 1500 টাকা। 1500 টাকার ভিতরে এই তিনটার একটা কম্বো একবার টোটালি ওয়ার্থ it. তো যাই হোক, পিলিং জেলটা দিয়ে মুখ ধোয়ার পরে আমি এই নাইট ক্রিমটা লাগাই নিতেছি। পমগ্রানেটের এই নাইট ক্রিমটা কিন্তু করবো তোমার ফেসটা কয়েক শেড পর্যন্ত ব্রাইট, পাশাপাশি ডার্ক স্পটও কিন্তু রিমুভ করতে অনেক বেশি হেল্প করে। তো এটা অনেক বেশি জোস। তো নাইট ক্রিমটা দেওয়ার পরে পরে পমগ্রানেটের বডি হোয়াইটনিং যে ক্রিমটা আছে ওইটা ব্যবহার করে নিব। আর এই পমগ্রানেটের এই ক্রিমটা অনেক বেশি জোস। এক মাসের ভিতরে যদি আপনার হাত পায়ের শেড একটু ফর্সা করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি পমগ্রানেটের এই বডি হোয়াইটনিং ক্রিমটা নিতেই পারেন। এটা আপনি সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে কিন্তু কম্বোর ভিতরে নিতে পারেন। কম্বোর ভিতরে নিলেই সব থেকে বেশি লাভ হয়, কারণ 1500 টাকার ভিতরে একটা নাইট ক্রিম, একটা পিলিং জেল, একটা বডি ক্রিম, আর কি লাগে। আশা করি তোমার কাছে আজকের স্কিন কেয়ারটা ভালো লাগছে। ডেসক্রিপশন বক্সে কিন্তু পেজ লিংক দেওয়া থাকবো।
তো চলেন মেকআপ শুরু করন যাক। তো শাড়ি তো পরে নিছি, এখন হতেছে প্রথমে স্কিন প্রিপেয়ারের পালা। তো এই জায়গায় আমি বায়োজিন থেকে একটা ভাইটামিন সি এর একটা ময়শ্চারাইজার আনছিলাম, যেটা কিনা হোয়াইটনিং ময়শ্চারাইজার। আমি ভাই এত বেশি লেজি প্রোডাক্টসটা আনার পরে আমি একটু সোয়াচেস কইরাও দেখি নাই। তো যাই হোক, মেকআপ টিউটোরিয়ালের বেলায় কাজে লেগে গেল। ভিটামিন সির পাশাপাশি এর একটু হোয়াইটেনিং ছিল দেখে আর একটু লাইট ওয়েট দেখে এই ময়শ্চারাইজারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি পার্সোনালি বায়োজিন থেকে তেমন কোনো প্রোডাক্টস পারচেস করতাম না, বাট আমার একটু অ্যাকনি প্রবলেম হওয়ার পর থেকে আমি বায়োজিনে একবার রেগুলার কাস্টমার হয়ে গেছি। আর এত বেশি শপিং করি এখন, আমি তো দুদিন পরে ফতুরি হয়ে যাবো গা। মায়া মানুষের ওসব কথা বলে লাভ নাই। স্কিন কেয়ার, মেকআপ, ড্রেসেস, জুতা এইসবের প্রতি ওকে টাকা পয়সা শেষ হয়ে যায়, মানে যা ইনকাম করি তার অর্ধেক জায়গায় এই জায়গায়। উফ, ময়শ্চারাইজার লাগানোর পরে ওর একটু সেট হতে থাকুক, এর ভিতরে আমি পরে ফেলবো লেন্সেস। এখন প্লিজ আমি তোমাকে হাতে পায়ে ধরে লেন্সের শেড আমার জিজ্ঞেস করো না, অনেক আগের একটা ভিডিওতে শেয়ার করছিলাম, বাট আমি ভুলে গেছি, আমার মনে নাই। বাট এতটুকু মনে আছে lensbd.com থেকে নিয়েছিলাম, আর কিস I ব্র্যান্ডের একটা লেন্স ছিল। তো যাই হোক, এখন যেহেতু ময়শ্চারাইজার সেট হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে নিলাম একটা প্রাইমার। এটা হচ্ছে গোল্ডেন রোজের একটা গ্লোয়িং প্রাইমার, যেটা কিনা দেওয়ার পরে ফেসটা অনেক বেশি গ্লো করে আর একটু চিপচিপা টাইপের, মেকআপটা খুব সুন্দর মতন বসে। এটা আমার কাছে পার্সোনালি বাজেটের ভিতরে অনেক ভালো লাগে। না খালি মেকআপ প্রোডাক্টস কিনি, বাট ওগুলো না প্রপার ভাবে ইউজও করি না, তেমন কোনো মেকআপ টিউটোরিয়ালও দেই না, মানে আমি কি যে করি মাঝে মাঝে নিজেই বুঝে পাই না। কিছু কিছু সময় আমার নিজের ঢং ঢং দেখলে আমার নিজেরই বিরক্ত লাগে, পরে আবার কই থাক ভাই, আমি যদি বিরক্ত হয়ে যায় তাহলে অডিয়েন্সের কি অবস্থা হয় আল্লাহ। যেহেতু ফেসের মধ্যে দু একটা পিম্পলের দাগ, তো ওইটার হাইড করার লেগে আমি আইব্রো প্যালেট থেকে একটা ডার্কের শেড নিয়ে একটু অ্যাপ্লাই করে নিলাম, কারণ এটার কারণে একটু নিউট্রালাইজ হয়ে যাবে। এরপরে ট্রানজিশনের গতিতে আমি সুন্দর মতন করে একটু মিন্টের কনসিলার অ্যাপ্লাই করে নিছি। আর মিন্টের কনসিলারটা এত বেশি অ্যাভেলেবেল, দারাজে সব জায়গায় পাওয়া যায়, কারণ এটার প্রাইস অনেক কম। ট্রাস্ট মি, এটার কভারেজও অনেক বেশি ভালো। তো আমি বিউটি ব্লেন্ডারটা একটু আর কি ভিজাই নিছিলাম, কারণ প্রত্যেকবার আমি ভুলা জায়গায় বিউটি ব্লেন্ডার ভিজাইতে এক ব্যাপার না। এরপরে আলতো আলতো করে ড্যাব ড্যাব করে আর কি পুরাটা সেট করে নিলাম। এই তো ব্লেন্ড হয়ে গেছে, ওয়াও। এই পর্যায়ে আমি লাগাবো ব্লাশ। এখন আপনারা কইতে পারেন যে আপু আপনি আগেই ব্লাশ লাগালেন, তাহলে ফাউন্ডেশন কখন দিবেন? আমার একটা টেকনিক, যখন কিনা আমি চাই একটু আমার বেশি ন্যাচারাল ব্লাশের মতন লাগুক, তখন আমি ফাউন্ডেশন দেওয়ার আগে হালকা একটু লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করে নিই। ভালো লাগলে ট্রাই করতে পারো, এটা আসলে অনেক বেশি জোস হয়। তো আমি হালকা হালকা করে সুন্দর করে লিকুইড ব্লাশটা একটু ব্লেন্ড করে নিলাম, কারণ এর উপরে এখন আমি ইউজ করবো ফাউন্ডেশন। আমি এত ধৈর্য হারা এই মেকআপ টিউটোরিয়াল করতে করতে যে আমি কতটা সময় বসেছিলাম, শুয়েছিলাম, খাইতেছিলাম, ঘুরতেছিলাম, ভিডিও দেখতেছিলাম বলার বাইরে। এরপর আমি পিঙ্ক ব্লাশের একটা ফাউন্ডেশন ইউজ করে নিতেছি, যেটা সেটা হইতেছে 02। আমার ফেস টোন থেকে একটু লাইট, বাট সমস্যা নাই, কন্ট্রোল করলে এটা একদম ঠিকঠাক হয়ে যাবো। পিঙ্ক ফ্ল্যাশও কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি একটা ফাউন্ডেশন, যেটা কিনা সবাই অ্যাফোর্ড করতে পারে, স্টুডেন্টরা মেইনলি। সব রেঞ্জেরই ফাউন্ডেশন থাকে, ড্রাগ স্টোর থেকে শুরু করে একবার হাই এন্ড ব্র্যান্ডের পর্যন্ত। ভাবতেছিলাম ফাউন্ডেশনের আরো কিছু কালেকশন নিব, কিন্তু আমার শেডটা ম্যাচ করাটা খুব বেশি ডিফিকাল্ট। এর লেগে আমার মন চায় আউটলেটে যাই, বাট আউটলেটে যাওয়ার জন্য যে এনার্জি প্রয়োজন, ওইটা আমার মাঝে নাই। ও যাবো যাবো, একবার অবশ্যই যাবো। তো এই দেখো মিন্টের কনসিলার নিয়ে নিছি, সুন্দর মতন করে আর কি দিয়ে ভালো মতন করে tap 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 tap, খুবই জেন্টালি যেন বিউটি ব্লেন্ডারের মধ্যে ফাউন্ডেশন উঠে না চলে আসে। তো এই পর্যায়ে আমি আমার ফেসটা হালকা একটু বেক করে নিলাম হুদা বিউটি লুজ পাউডার দিয়ে। পাউডারটা আমি আন্ডার আইতে রেখে দিছি, ডাস্ট অফ পরে করবো। এই জায়গায় আমি W7 এর একটা কন্ট্যুর আর কি ছোট কম্প্যাক্ট নিয়ে নিছি, যেটা কিনা আমি বরাবরই ইউজ করি, কারণ এছাড়া আমার কোনো কন্ট্যুর প্যালেট আপাতত নাই। বাজেট ফ্রেন্ডলি, তাই অনেক বেশি ভালো লাগে। তো আমি আপনাদের কথা কইতে চাই, একটা হ্যাক শেয়ার করবো, সেটা হইতেছে নাক কন্ট্যুর হ্যাক। আর এটা আমি শিখছি ডার্লিয়াস বাই রিকা থেকে। রিকা আপুর মেকআপগুলো পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, কিন্তু ওনার এই নোজ কন্ট্যুরিংটা আমার কাছে জাস্ট ওয়াও লাগছে। জাস্ট একটু তেরছা করে করা লাগে আর কি, মানে একবারে ভি শেপ টাইপের। ট্রাস্ট মি ভাই, এটা এত বেশি জোস বলার বাইরে। তো আমার চোখের উপরে ক্রিজ পড়তেছিল লেগা আমি একটু লুজ পাউডার সেট করে নিছি। এখন আমি I look করবো। তো আই লুকটা কিরকম লাগতেছে কমেন্ট সেকশনে জানাও। তো এটা শেয়ার করবো, প্যারা খাইও না। টেকনিকের একটা প্যালেট নিয়ে নিছি, ওই জায়গা থেকে ব্রাউন টাইপের একটা কালার, ব্রাউন না অবশ্য কালারের নাম করতে পারতেছি না, একটু দেখে নাও। তো এটা সুন্দর মতন করে আইলিডে পুরোটার মধ্যে অ্যাপ্লাই করে নিলাম, আর একটু যেন হার্শ লাইন না থাকে ভালো মতন করে স্মাচ করে দিছি। আর আই লুকগুলো একেবারে সিম্পল। এরপরে টেকনিকের আরেকটা হট ফয়েল প্যালেট থেকে আমি একটা শ্যাম্পেইন টাইপের কালার নিয়ে নিছি, ওইটাতে সুন্দর মতন করে আমার আইলিডে দিয়ে দিলাম যেন একটু গর্জিয়াস লাগে। আমি বরাবরই এরকম টাইপের I look করি, কারণ এছাড়া আমি তেমন কিছু পারি না, শিখতে চাই কিন্তু পরে কেন জানি হয় না। তো এরপরে লোয়ার ল্যাশ লাইনেও একটু আইশ্যাডো দিয়ে দিলাম, যেটা কিনা আমি উপরে দিছিলাম। পরে মিস রোজের একেবারে ব্ল্যাক একটা আইলাইনার দিয়ে দিলাম, লিকুইড আইলাইনার অবশ্য। আইলাইনার ডান। এই পর্যায়ে হইতেছে আইব্রোটা করে নেবো। এটা হইতেছে আই ম্যাজিকের একটা আইব্রো পমেড, এটা ব্রাউন কালারের একটা শেড। মানজির একটা অ্যাঙ্গেল ব্রাশ দিয়ে সুন্দর মতন করে আইব্রোটা সেট করে একটু ব্রাশও করে নিলাম। এরপরে ম্যাকের একটা ব্লাশ, যেটা কিনা পিচ পিঙ্ক, এই কালারটা আমার কাছে মানে এই শেডটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো হালকা হালকা করে দিয়ে দিলাম। ওই যে আগে যে ফাউন্ডেশন দেওয়ার আগে লিকুইড ব্লাশ দিছিলাম, এর কারণে কিন্তু এখন বেশি একটা দেওয়া প্রয়োজন পড়ে নাই। এরপরে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা মভ কফি টাইপের কালার দিয়ে সুন্দর মতন করে লিপটার একটু ড্র করে নিলাম, কারণ একটু লিপ ড্র না করলে কেন জানি আমার কাছে লিপস্টিক পরতে ভালো লাগে না। এরপরে গার্নিজের একটা ম্যাট লিপস্টিক, যেটা কিনা শেড হইতেছে 103 নাকি 1, যাই হোক ভুলে গেছি। এটার একটা বিশেষত্ব, দেওয়ার সময় ক্রিমি আর দেওয়ার পরে একবার টোটালি ম্যাট। আর এই আজকের ফাইনাল লুকটা কমপ্লিট করব আমার এই হাইলাইটার ওয়ালা সেটিং স্প্রে। শুনলে হাসবেন, অনেকে বিশ্বাসও করতে পারবেন না হয়তোবা, বাট আমার কাছে কোনো ধরনের হাইলাইটার নাই। এই সেটিং স্প্রে দিয়ে আমি কাম চালাই দিই, এটা অনেক বেশি জোস। কোন পেজ থেকে নিয়েছিলাম মনে নাই আমার। তো guys, this is my final look. ভাই এসি বন্ধ, ফ্যান বন্ধ কইরা ভয়েস ওভার দিয়েছি। ও বাই the way, আমার এই ভলিউমওয়ালা মাস্কারাটা হইতেছে I love এক্সট্রিমের এসেন্সের মাস্কারা। এটা অনেক বেশি ভলিউম দেয়, বাট তেমন একটা ভালো না। বৃষ্টির মধ্যে গেলে হয়তো বা তোমার ল্যাশেস থেকে খুলা খুলা পইরাও কালি হয়ে যেতে পারে। আর এই কানের দুলগুলো আমি নিয়েছিলাম গ্লিস্টার নামক একটা পেজ থেকে, ইয়াররিং জুয়েলারি পেজ। তো যাই হোক, এই ছিল আমার ফাইনাল লুক। কিরকম লাগতেছে কমেন্ট সেকশন জানাতে ভুলবা না। গরমের ভিতর ভয়েস ওভার দিছি, লাইক কমেন্ট যদি সুন্দর সুন্দর না করছো, করে বাসায় যায় পিটায় রাইখা আসবো আমি, ঠিক আছে? মনে যেন থাকে। তো ভালো থাকো সবাই, সবাই জানাইতেছে আমার তরফ থেকে। আল্লাহ হাফেজ।
কত করে বলি তোমাকে, দেখা দাও না।